আমার আলমারির অবস্থা একদমই ভালো নেই, একদম অগোছালো। কি ভাবছো যে আমি মেয়েটাই এরকম? একদমই না। কারণ আজকে হলো সানডে, আমাকে সব গুছাতে হবে। তার কারণ হচ্ছে এরকম অগোছালো কেন? কারণ এই পুজো গেল, বিয়ে বাড়ি গেল, জানোই তো বিয়ে বাড়ি রেডি হওয়ার সময় বা কোথাও যাওয়ার সময় অনেকটা তাড়াহুড়া মানে থাকে, বা বাড়ির লোক যে আমাদের মেয়েদের রেডি হতে অনেকক্ষণ সময় লাগেই, এত তাড়াহুড়ার মধ্যে টেনে একটা কাপড়ের জায়গায় দুই তিনটা কাপড় বের হয়ে যায়, মানে এরকম। আর সময় খুবই কম থাকে, যখন বিয়ে বাড়ি যাওয়ার সময় অনেকটা রেডি হতে যায় এরকম লাগে, ঠিক আছে। তো মা গেছিলো, আমিও গেছিলাম, তো কাপড়গুলা গোছানো হয়নি, অনেক দিন থেকে জমা হচ্ছিলো। আমি বললাম না জমা হোক ওখানে, মানে বিয়ে বাড়ির থেকে এসে আবার ওখানে মানে ঢুকায় রেখে আবার ওখান থেকে শাড়ি বের করে একটা জায়গায় দুইটা, মানে একদম এলোমেলো কোনো, যখন আর বিশেষ করে বিয়ে বাড়ি যাওয়ার সময় বা যে কোথাও যাওয়ার সময় রেডি হওয়ার সময় আলমারিতে মানে জিনিস খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। এত কাপড় হয়ে গেছে, এত কাপড় হয়ে গেছে, জিনিস খুঁজে পাওয়া যায় না, এরকম অবস্থা হয়ে গেছে। তো আজকে সানডে, আজকে সব কাপড়ই বের হচ্ছে, মানে সানডের দিনের জন্য অপেক্ষা, কবে সানডে আসবে আর আমি এগুলো গুছাবো, ঠিক আছে। এত কাপড় হয়ে গেছে, দেখো আমি একদম একটা কাপড়ও গুছাইনি, সব এগুলো প্যাকিং করে রাখছি, আলমারির ভিতরে রাখছি সব এগুলা। তো আজকে সব বের করলাম, আজকে সব শাড়ি, যত শাড়ি আছে, কারণ আমি এখন কোনো ড্রেস পরিনি, মানে দুই একটা ড্রেস আছে এখানে, আর সব শাড়িগুলা বের করেছি বা পরেছি আমি বিয়ে বাড়ি যেগুলা গেল, ঠিক আছে, সবগুলোতেই শাড়ি পরেছি। দেখো গাইস, তো এবার আমি সবগুলো এবার গোছাবো। তাই আমি ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করলে মানে, আর এই শাড়িটা দেখো, এটা পিঙ্ক কালার শাড়ি, এটা রিসেন্ট বিয়ে বাড়িতে পরেছিলাম, যেভাবে পরেছিলাম এনে আবার সেম ওভাবে রেখে দিয়েছি। আর শাড়িটা দেখো অনেকটা কুচকানো হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। এই শাড়িটাও দেখো অনেকটা কুচকানো হয়ে গেছে, আর শাড়িটা এমনি পাতলা ছিল। তো আমার মতো এভাবে কে কে এরকম করো যে অগোছালো করে রাখো, কোথাও যাওয়ার সময় খুঁজে পাওয়া যায় না জিনিস, একটা জায়গায় দুইটা চলে আসে, এরকম অবস্থা হয়ে যায়, মানে অগোছালো একবারে জিনিস খুঁজে পাওয়া যায় না। তারপর একবারে একদিন এরকম করে সব গুছায় রাখো। তো আমার তো অন্য দিন সময় হয় না, আমার শুধু সানডেতেই সময় হয়। আর দেখো আমরা যখন ছোটোর থেকে, মানে এখনও আমার ওই লোকারটা আছে আলমারির, হচ্ছে এই লোকারটা আমার, যত কিছু পার্সোনাল জিনিস সব আমার আগে ছিল, এখনও আছে পার্সোনাল জিনিস আমার ওখানে। আর নিচে আছে ভাইয়ের দুটা ডয়ার, ঠিক আছে, নিচে দুটা ডয়ার আছে, ওখানে হচ্ছে ভাই জিনিস রাখে, ওর লকার ওটা, ঠিক আছে। তো এখনও আছে। তো এখন সুটকেস ড্রেসিং অনেক কিছু নেওয়া হয়েছে, এখন আমার অনেকগুলা জিনিসও হয়ে গেছে, ঠিক আছে। যেরকম অনেকগুলা মানে কাপড় রাখার জন্য নেওয়া হচ্ছে, সেরকম অনেক কাপড়ও হয়ে যাচ্ছে। আর দেখো এগুলো সব শাড়িগুলা ভাঁজ করলাম, মানে সব গুছাইলাম, এতগুলো শাড়ি হয়ে গেল। আবার আছে ওদিকে, আবার অনেকগুলো এলোমেলো আছে। আমি ভাবছি না একদিনে এতগুলো পারবো না, কারণ এদিকে বারোটা একটা বেজে গেছে আমার এই কাজগুলো করতে করতে। তারপরে আবার কসমেটিক্সের ছিল, ওগুলা জিনিস ঠিক করে রাখলাম। ভাবলাম যে না এমনি শীতের দিন আবার স্নান করতে হবে, বেশি দেরি হয়ে গেলে আবার ঠান্ডা লেগে যাবে, তাই জন্য আমি আগে শাড়িগুলো দেখো আলমারিটা ফাঁকা করার পর কেমন লাগলো আর অগোছালো কেমন লাগলো, আর এখন আর সব কিছু গুছায় রাখলাম, এখন এখন কেমন লাগছে।
তো আরও অনেক শাড়ি রয়েছে, তো ওগুলো আমি পরে গুছাই দেবো। আর ঠিক দেখো এদিকে অনেকগুলো আবার শাড়ি রয়েছে, আর এই লোকারটা হচ্ছে আমার। আর দেখো এদিকে সব শাড়িগুলো রাখলাম, আর এদিকে সায়াগুলো রেখেছি সব। আর একসঙ্গে রাখলে না খুঁজে পাওয়া যায় না, তো আলাদা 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 রাখাই ভালো। তো আমার এই সাইডটা দেখছো যেটা ছায়া রেখেছিলাম, তো ওটা একটু পরে আবার বুক হয়ে যাবে বিকেলবেলা, কারণ আমি স্নান করে তারপরে আবার গুছায় রাখবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত।